বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় যখনই সুযোগ পান তখনই টুক করে সেখানে একটা প্রপোজাল দিয়ে বসেন এবং সেই প্রপোজাল দেখা যায় আস্তে আস্তে বাস্তবায়িত হয়ে গেছে। এই মঞ্চে দাঁড়িয়েই উনি আমাকে জিজ্ঞেস করছিলেন, তোমার দক্ষিণ বাঁকুড়া একটা বাসের কথা তুমি বলছিলে না? আমি বললাম, হ্যাঁ দাদা বলেছিলাম। তো তুমি একটা চিঠি করো তো। আমি জানি আমি চিঠিটা করার পরে ওটা নিশ্চয়ই আগামী 1-1.5 মাসের মধ্যেই ওই রুটটা চালু হয়ে যাবে, কারণ ওনার কাছে যা যায় তার বাকি থাকে না। তো এই যে এত ব্যস্ততার মাঝেও কোনো একটা সময় একবার গল্প করেছিলাম যে দাদা এই রুটে একটা বাস চলতো যেটা বন্ধ হয়ে আছে, চালু করলে ভালো হয় আমার দক্ষিণ বাঁকুড়ায়। তো সেটা মাথায় রাখা সেই মানুষটার পক্ষেই সম্ভব যে মানুষটা 24 ঘন্টা এলাকার ডেভেলপমেন্ট নিয়ে, এলাকার কাজকর্ম নিয়ে ভাবনা চিন্তা করেন রাখেন এবং যেভাবে যাত্রী পরিষেবাকে দিন দিন উন্নত করার চেষ্টা করছেন, তাতে এসবিএসটিসির সঙ্গে যুক্ত সকলকে বিধায়ক হিসাবে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো এবং একই সঙ্গে ধন্যবাদ জানাবো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।
সন্ধিক্ষণ এই মুহূর্তে বাঁকুড়া থেকে আসানসোল পারিনি, আপনারা আমাদের নিজ গুণে ক্ষমা করবেন।
এ ভৈরব।
আজ এসবিএসটিসি বাসের শুভ উদ্বোধন হলো আমাদের মাননীয় সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়ের হাত ধরে।
মধু মধু মধু।
আসানসোল থেকে বাঁকুড়ার একটা ডাইরেক্ট জনসংযোগ বেড়ে গেল, পরিষেবাটা বাড়লো। মানে স্কুল আছে, সরকারি অফিস আছে, বিডিও অফিস আছে, এসডিও অফিস আছে, বিশ্ববিদ্যালয় আছে, কলেজ আছে, এদের যাতায়াতে অসুবিধা হতো। আসানসোল টু বাঁকুড়া, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, Amarkanan college, Mejia college, BDO office, রোগী বিভিন্ন ধরনের। আর আসানসোল থেকে বাঁকুড়ার একটা সরাসরি সংযোগ বাড়লো। এখানে জিনিসপত্র, ওখানে সবজি ফবজি যাবে, আসানসোলের জিনিস বাঁকুড়ায় আসবে, একটা সুন্দর ব্যবস্থা হয়েছে। আমি ধন্যবাদ জানাবো এই দপ্তরকে, যারা আমার কথায় অনুরোধ রেখেছিলাম সেটা তারা রূপায়িত করেছে বাস্তব। আর আমার দায়িত্ব পরিষেবা দেওয়ার, এটা আমি করছি সবারই সাহায্য নিয়ে। পৌরসভা, পঞ্চায়েত, ব্লক নেতা, বিডিও, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সকলেই আমাকে এটাতে সাহায্য করেছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ, তাদেরকে ধন্যবাদ জানিয়েছি।
কতদিনের মধ্যে এই কাজ সফল হলো? আপনি কবে জানিয়েছিলেন?
দেড় মাস আগে যেটা শিলিগুড়ি উদ্বোধন করেছিলাম সেদিন বলেছিলাম, আর আজকে এটা উদ্বোধন হয়ে গেল খুব কুইক। Thank you, এর জন্য এদের ধন্যবাদ।